ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর সম্ভাব্য প্রধান হাসিম সাফিউদ্দিনের মৃত্যুর শঙ্কা, যিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর বলে দাবি করেন। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পরবর্তী প্রধান হিসেবে পরিচিত হাসিম সাফিউদ্দিনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। গত ২৭ সেপ্টেম্বর হিজবুল্লাহর সাবেক প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর সাফিউদ্দিনকে হিজবুল্লাহর নেতৃত্বে আসার প্রধান দাবিদার হিসেবে ধরা হচ্ছিল। তবে গত বৃহস্পতিবার রাতে বৈরুতে সাফিউদ্দিনকে লক্ষ্য করে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। লেবাননের একটি নিরাপত্তা সূত্র জানায়, হামলার পর থেকে শুক্রবার পর্যন্ত সাফিউদ্দিনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। তিনি কোথায় আছেন বা বেঁচে আছেন কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে শাফিউদ্দিন হয়তো নিহত হয়েছেন। হাশিম সাফিউদ্দিন হিজবুল্লাহর সাবেক প্রধান হাসান নাসরুল্লাহর দূরসম্পর্কের ভাই এবং নিজেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর বলে দাবি করেন। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, হাসান নাসরুল্লাহর সঙ্গে তার শারীরিক গঠন, পারিবারিক সম্পর্ক এবং ধর্মীয় ব্যক্তিত্বের কারণে শাফিউদ্দিনকে হিজবুল্লাহর পরবর্তী প্রধান হিসেবে দেখা হচ্ছিল। কিন্তু দায়িত্ব গ্রহণের আগেই তাকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলা হয়েছে। ইসরায়েল গত ২ সপ্তাহে হিজবুল্লাহর শীর্ষ নেতাদের ওপর ধারাবাহিক হামলা চালিয়ে বেশ কয়েকজন উচ্চপদস্থ কমান্ডারকে হত্যা করেছে। এখন যদি সাফিউদ্দিনও নিহত হয়ে থাকেন, তবে হিজবুল্লাহর জন্য এটি আরেকটি বড় আঘাত হবে। বৈরুতে ইসরায়েলি হামলা অব্যাহত থাকলেও সীমান্তে ইসরায়েলের স্থলবাহিনী হিজবুল্লাহ যোদ্ধাদের কঠোর প্রতিরোধের মুখে পড়ছে। গত কয়েকদিন ধরে লেবাননে প্রবেশের চেষ্টা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, তবে এখন পর্যন্ত তারা তাতে ব্যর্থ হয়েছে।